তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি কিন্তু খুব একটি ইন্টারেস্টেড ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, ইউটিউবে কিন্তু নতুন একটি আপডেট চলে এসেছে। এই আপডেটের পর কিন্তু আপনাদের শর্ট চ্যানেলে অন্যের ভিডিও কিন্তু আপনার শর্ট চ্যানেলে আপলোড করতে পারবেন, কোনো ধরনের কপিরাইট ক্লেম আসবে না। কপিরাইট ক্লেম ছাড়াই কিন্তু আপনারা অন্যের ভিডিও আপনার চ্যানেলে আপলোড করতে পারবেন। হ্যাঁ গাইস, নিউ একটি আপডেট চলে এসেছে। কিছুদিন আগেও কিন্তু একটি ফেসবুকে আপডেট চলে এসেছে। সেই আপডেটে কিন্তু অন্যের ভিডিও দেখে কিন্তু আপনার ফেসবুক পেজে আপলোড করেও কিন্তু টাকা ইনকাম করতে পারতেছেন। তো সেম একই আপডেট কিন্তু আপনাদের ইউটিউবেও চলে এসেছে। ইউটিউবেও কিন্তু আপনারা অন্যের ভিডিও দেখে আপনার চ্যানেলে আপলোড করে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা অন্যের ভিডিও আপনার চ্যানেলে আপলোড করবেন। আমি একদম লাইভ প্রুফ দেখিয়ে দেবো, কোনো ধরনের কপিরাইট ক্লেম আসবে না। আমি ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দেবো অন্যের ভিডিও আপলোড করবেন কীভাবে। আপনারা জাস্ট রিয়েক্ট দিবেন ভিডিওটাতে, আপনাদের কোনো রকম ভয়েস ওভার করতে হবে না, আপনার ফেসটা দেখাবেন, ফেসটা দেখিয়ে জাস্ট রিয়েক্ট দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও কমপ্লিট হয়ে যাবে। অন্যের ভিডিও কিন্তু আপনার চ্যানেলে আপলোড করলে আপনার কোনো ধরনের কপিরাইট ক্লেম আসবে না। তো সেজন্য আপনারা কী করবেন, আপনাদের ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন শর্ট, জাস্ট এই শর্টে ক্লিক করে দিবেন। তো শর্টে ক্লিক করার পর তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেমিক্স বলে একটি অপশন এসেছে। তো এই অপশনটা কিন্তু আগে ছিল না, ইউটিউবে কিন্তু আপডেটের পর নতুন যুক্ত করে দিয়েছে এই সেটিংসটা। তো আপনারা জাস্ট এই রিমিক্সে ক্লিক করে দিবেন। রিমিক্সে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন গ্রিন স্ক্রিন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন গ্রিন স্ক্রিন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। গ্রিন স্ক্রিনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডান, এই ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পর কিছুক্ষণ প্রসেসিং নেবে, তো আপনারা ওয়েট করবেন। প্রসেসিং নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা জাস্ট এই ভিডিওটা দেখে রেট দিবেন। রেট দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লাল একটি আইকন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনারা জাস্ট ভিডিওটি দেখে রেট দিবেন। রেট দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি আইকন পাবেন, জাস্ট এই আইকনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপরে এখানে আপনারা টাইটেল দিয়ে দিবেন, ভিডিওর টাইটেল। তো আমি এখান থেকে একটি টাইটেল দিয়ে দেবো।
তো দেওয়ার পর আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স, তো এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স, এই অডিয়েন্সে ক্লিক করে দেবেন। অডিয়েন্সে ক্লিক করার পর আপনাদের এখানে দেখতে পাচ্ছেন no it is not made for kids, তো আপনারা এই অপশনটাতে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আনলিস্টেড, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দেবেন। আনলিস্টেড ক্লিক করে দেওয়ার পর এটাকে এখানে রাখবেন। তো আনলিস্টেড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোড শর্ট, এখানে দেখতে পাচ্ছেন আপলোড শর্ট, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার এই ভিডিওটা আপনার পেজে মানে আপনার চ্যানেলে আপলোড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই ভিডিওটা অলরেডি আপলোড হচ্ছে আমার চ্যানেলে। তো আপলোড হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, কোনো ধরনের কপিরাইট ক্লেম আসবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফাইনালি ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে আমার ওয়াইটি স্টুডিওতে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন ওয়াইটি স্টুডিও, জাস্ট ওয়াইটি স্টুডিওতে চলে আসবো। ওয়াইটি স্টুডিওতে আসার পর এখানে কন্টেন্টে ক্লিক করে দিব। কন্টেন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন শর্ট, এই শর্টে ক্লিক করে দিব। শর্টে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। তো তারপর আপনারা কি করবেন, এখানে একটি 3 ডট আইকন পাবেন, এই আইকনটাতে ক্লিক করে দিবেন। আইকনটাতে ক্লিক করার পর এখানে এডিট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এডিটে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন আনলিস্টেড, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পাবলিক, এই পাবলিকে ক্লিক করে দিবেন। পাবলিকে ক্লিক করার পর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পরে কিন্তু আপনার ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই ভিডিওটা কোনো রকমের কপিরাইট ক্লেম আসে নাই। তো আপনারা এভাবে কিন্তু চাইলে অন্যের ভিডিওতে রিয়্যাক্ট দিয়ে কিন্তু আপনারা একটু শর্ট চ্যানেল খুলে সেই শর্ট চ্যানেলে অন্যের ভিডিও আপলোড করে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।